চারিদিকে পাহাড় আর তার মাঝখানে রয়েছে অত্যন্ত সুন্দর একটি ড্যাম এবং লেক, আর আরও রয়েছে অনেক ঝর্ণা যা দেখে আপনার মন মুগ্ধ হবে। আর এখানেই রয়েছে জৈনদের তীর্থস্থান, রয়েছে প্রচুর বৌদ্ধ মন্দির। চলুন ঘুরে আসা যাক এই শহর থেকে। নমস্কার ফ্রেন্ডস, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। অনেকেই কলকাতার আশেপাশে একদিন বা দুদিনের ছুটি নিয়ে ঘুরতে যেতে চান, সেটা হতে পারে পিকনিক, ফ্যামিলি tour. তো আজকে সেরকমই একটি ফ্যামিলি tour আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার যে প্ল্যান রয়েছে one night two days dhanbad tour plan. Dhanbad গিয়ে অত্যন্ত সুন্দর সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য কিভাবে উপভোগ করবেন সমস্ত ডিটেলস আমি আজকের এই ভিডিওতে উল্লেখ করব। dhanbad পৌঁছানোর জন্য আপনাকে হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। আপনারা যদি দিনে দিনে ফিরে আসতে চান সেক্ষেত্রে আপনাদের রাতের দিকে যে কোনো একটা ট্রেন ধরে যদি সকালে ধানবাদে পৌঁছে যান সেক্ষেত্রে আপনারা সারাদিন ঘুরে আবার ব্যাক করতে পারবেন। তো সেরকমই আমরা সকালের দিকে ট্রেন ধরেছিলাম। সকালে আমাদের ট্রেন ছিল double two three eight seven Black Diamond Express, যেটি সকালবেলা হাওড়া থেকে প্রতিদিন ছটা পনেরোতে ছাড়ে এবং ধানবাদে পৌঁছায় এগারোটা আঠারোতে। তো এটা আমরা জার্নি করেছিলাম আঠাশ বারো দু হাজার চব্বিশ সকালবেলা। তো এই ট্রেনটা খুবই দারুণ ট্রেন, একদম টাইমে চলে। আপনারা অবশ্যই এই dhanbad গেলে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে খুব সহজেই ধানবাদে পৌঁছে যেতে পারবেন।
এগারোটা আঠেরো আমরা ধানবাদে এসে পৌঁছে গেছি, পুরো রাইট টাইম। এই যে আমাদের পুরো টোটাল টিম, পুরো একদম ফুল মস্ত। এখন অবধি সবার কেমন লাগছে?
আমরা সকাল সকাল ধানবাদে পৌঁছে গেলাম। এবার আমাদের কি কাজ? আমাদের হচ্ছে ঘোরার জন্য একটা গাড়ি ঠিক করতে হবে। আপনি এই dhanbad স্টেশনের বাইরে বেরিয়ে প্রচুর অটো, ছোট গাড়ি, বড় গাড়ি, সমস্ত গাড়ি পেয়ে যাবেন।
আমাদের গ্রুপ টোটাল পনেরো জনের dhanbad মানে সাইট সিন করার জন্য সবাই এসে গেছে। স্টেশন থেকে বেরিয়ে এই স্টেশনের ঠিক সামনেই কিন্তু এখানে প্রচুর অটো, তারপরে প্রাইভেট ট্যাক্সি, এ সমস্ত পুরো দশজন বসতে পারবে, পুরো রিল্যাক্সে পুরো সারাদিন ঘুরিয়ে নিয়ে আসবে।
मेरा नाम अमित कुमार है, dhanbad ऑटो से यहाँ पे पूरा टूरिज्म घुमाते हैं। एक दिन का पंद्रह सौ रुपये लेते हैं। मेरा मोबाइल नंबर है nine five three four one six seven five eight five.
আমরা যেহেতু ওয়ান নাইট টু ডেজের প্ল্যান ছিল আর প্লাস আমরা অনেক লোক ছিলাম একসঙ্গে, তাই আমরা একটা বড় আর্টিকা গাড়ি নিয়েছিলাম।
আর্টিকা আছে, এই যে তবরেজি আমাদের ড্রাইভার দাদা, এই দাদার সাথেই আমি কন্ট্যাক্ট করেছি। আর একটা গাড়ি ওদিকে রয়েছে। এই দেখুন গাড়ির কন্ডিশন দেখুন, একদম নিউ গাড়ি।
আমরা ধানবাদে সকাল সকাল পৌঁছে গেলাম। স্টেশন থেকে বেরিয়ে আমাদের গাড়ি আগেই বুক করা ছিল, যেহেতু আমরা গাড়ি করে আগে ঘুরে নেব, তারপরে গিয়ে আমরা মধুবনে স্টে করব। তো সেরকমভাবেই আপনি ওখানে বেরিয়ে কোনো একটা অটো হোক বা যে কোনো গাড়ি ভাড়া করে আপনি ঘুরতে শুরু করে দিন। আমরা যেভাবে ঘুরতে শুরু করে দিয়েছিলাম। তো আমাদের প্রথম যে সাইট সিনগুলো আসবে প্রথম দিনে ডে ওয়ানে গাড়ি করে আমরা পৌঁছে গিয়েছিলাম প্রথমেই কোল মাইনে। অত্যন্ত সুন্দর এই জায়গাটা কোল মাইন। কোল মাইন দেখে আমরা পৌঁছে গিয়েছিলাম next sight scene Bhatinda waterfalls, যেটি কিনা ধানবাদের একটি গুরুত্বপূর্ণ ওয়াটারফলস, খুবই সুন্দর দেখতে।
আর এই ভাতিন্ডা ওয়াটারফলস দেখে আমরা ওখানে দুপুরের লাঞ্চটাও সেরে নিয়েছিলাম। খুবই ভালো একটা জায়গা ছিল, একদম কম খরচে লাঞ্চ আপনি ওখানে করতে পারবেন। করার পরে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের নেক্সট সাইট সিন রামরাজ মন্দিরে। রামরাজ মন্দির একটি, ওখানে রাম সীতার মন্দির রয়েছে, খুবই দারুণ একটি জায়গা, অবশ্যই দর্শন করবেন। তারপরে পৌঁছে গেছি আমরা তোপচাঁচি লেক। তোপচাঁচি লেকটা মানে ধানবাদের খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তোপচাঁচি ড্যাম অত্যন্ত দারুণ একটি জায়গা রয়েছে, চারিদিকে পাহাড় এবং লেক। আর সেই তোপচাঁচি ড্যামের ঠিক পাশেই রয়েছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি, একটি পুরনো বাড়ি যেখানে উনি শুটিং করতো, অবকাশকালীন সময় কাটাতো। আমরা লোকাল সাইট সিন দেখে আমাদের গাড়ি করে আমরা পৌঁছে গিয়েছিলাম মধুবনে। মধুবনে আমাদের যেখানে আমরা হোটেল দিয়ে ওখানে খুঁজে নিয়েছিলাম।
থেকে মেইন রোড থেকে আসছে, মানে ওটা আপনার সেই ধানবাদের ওই দিক থেকে আসে, এটা হচ্ছে সেই মধুবনের মেইন রোড। এই রোডটা সোজা একদম উপরের দিকে পাহাড়ের দিকে চলে যাচ্ছে, সেই উপরে সেই পরেশনাথ পাহাড়। এই যে মেইন রোড, মেইন রোডের এই যে ডান দিকে এই দেখুন এখানে রয়েছে হনুমান মন্দির। হনুমান মন্দিরের গলিতেই কিন্তু রয়েছে চারতলা বিল্ডিং গুলাব ম্যানশন।
দেখুন এই
এখানেও কিন্তু আপনি চাইলে থাকতে পারেন। ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই যে ফোন নাম্বার। গুলাব ম্যানশনে আপনার এখানে রুম ভাড়া মোটামুটি আটশো হাজার, ডবল বেড, আপনি মোটামুটি চারজন থাকতে পারবেন, বা তারপরে যদি বেশি লোক আসেন তারাও থাকতে পারবেন। এই জৈন ভবন, হ্যাঁ, এই বুকিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। এই যে একটা রুমে পাঁচজন থাকতে পারবেন, সাতশো টাকা করে নেবে পার নাইট। এই জৈন বিল্ডিংয়েই আমরা ছিলাম, ঠিক আছে, স্টেট ব্যাংকের।
এই বিল্ডিং
তো চলুন দেখিয়ে দিই আমাদের রুমটা। এই দেখুন, এই নিচের দিকেও কিন্তু রুম রয়েছে, এদিকে এদিকেও রুম রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যায়, মানে উপর থেকে ভিউটা এই যে এখানটায়। আর এই ভিতরে এই যে ঢুকলাম, আমরা যে রুমটা রয়েছি এটা কিন্তু একটা বড় রুম, মানে এই যে এখানেও যখন গদি পাতা আছে এখানে, আর এদিকে বাথরুম রয়েছে, একটা কমোড আছে। আর এই রুমের মধ্যেই কিন্তু এই আর একটা রুম, এই যে হচ্ছে বেড, মানে চারজন একটা বেডে থাকতে পারে। তারপরে এই যে নিচে এখানে গদি দেওয়া আছে।
আমরা যে রুমটা নিয়েছি আমরা টোটাল পনেরো জন ছিলাম, টোটাল তিনটে রুম আমাদের একটা নাইটের জন্য দু হাজার টাকা নিয়েছে, মানে অনেক কমে পেয়ে গেছি।
অনেক।
মধুবন স্টেট ব্যাংক ব্রাঞ্চের সেই চন্দ্রলোক ভবনের এই যে আমাদের গৌতম শ্রীবাস্তবজি এখানকার ম্যানেজার, তো এই যে তার সঙ্গে আমরা কথা বলে নিলাম যে দাদা আপনার এই রুমে আমরা ছিলাম, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Contact number seven triple six one six one eight zero one.
তো আপনারা এসে থাকতে পারেন, খুবই ভালো রুমের ব্যবস্থা আছে। মধুবনে আমরা প্রথম দিন স্টে করেছি, তাহলে আমাদের ডে ওয়ান কমপ্লিট হয়ে গেল। এভাবে শুরু হচ্ছে আমাদের ডে টু, মানে আমাদের ঘোরার হিসাবে আঠাশ বারো দু হাজার চব্বিশ, উনত্রিশ বারো দু হাজার চব্বিশ ডে টু। ডে টুতে আমরা সকালবেলা ব্রেকফাস্ট সেরে আমাদের সেই ভাড়া করা যে গাড়ি ছিল সেই গাড়ি নিয়ে আমরা প্রথমে পৌঁছে গেলাম
সমিত শিখর তলেটি তীর্থ একটি বিশাল বড় বৌদ্ধ মন্দির, যেটি কিনা ধানবাদের মধুবনের বিশাল বড় বৌদ্ধ মন্দির, অত্যন্ত সুন্দর একটি মন্দির, দেখে আপনাদের খুবই ভালো লাগবে, অবশ্যই দর্শন করবেন। সেই মন্দির দেখে তার পাশেই ছিল আরেকটি গুহা মন্দির, সেটাও আমরা দর্শন করলাম। করে আমরা পাশেই পরেশনাথ পাহাড় রয়েছে, যেটা আপনারা ট্রেক করতে পারেন। অবশ্যই এখানে বলে রাখা দরকার, এই পরেশনাথ পাহাড়ে ট্রেকিং করতে গেলে কিন্তু পুরো একটা দিন আপনার লেগে যাবে, সেক্ষেত্রে আপনার দুদিনে হবে না, আর একটা দিন আপনাকে এক্সট্রা নিতে হবে। এই পরেশনাথ পাহাড়ে আপনি একদম খুব সকালে ভোর চারটে থেকেই পরেশনাথ পাহাড় খুলে যায়, আপনি পায়ে হেঁটেও ট্রেক করতে পারেন, আবার বাইকে আছে, বাইকে করেও ট্রেক করতে পারেন। সেক্ষেত্রে একটা বাইকে একজনই বসতে পারে, যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে দুজন বসতে পারে, কিন্তু খুবই একটু রিক্সি, আমার মনে হয় বাইকে না যাওয়াই ভালো, হেঁটে ট্রেক করাটাই ভালো। তো আপনারা চাইলে সেটা করতেই পারেন। আর এই ট্রেক করার জন্য বাইকে মোটামুটি এক একজন পার হেড দু হাজার টাকা করে ওরা চায়, বার্গেনিং করে নেবেন। আর যদি পায়ে হেঁটে যান কোনো খরচ লাগবে না। যাই হোক, পরেশনাথ পাহাড়ে আমরা ট্রেক করিনি, কিছু দূর অবধি ট্রেক করে আমরা ফিরে এসেছিলাম সকালবেলা এসে। আবার তারপরের সাইট সিনে আমরা পৌঁছে গেছি উশ্রী ওয়াটারফলস। উশ্রী ওয়াটারফলসটা খুবই সুন্দর একটি ওয়াটারফলস ধানবাদের, সেটা দেখে আমরা আবার পৌঁছে গিয়েছিলাম আমাদের next sight scene Maithon dam. এই মাইথন ড্যামে গিয়ে আমরা সেখানে খুব সুন্দরভাবে ঘুরেছি, বোটিং করেছি। বোটিংয়ের যে সমস্ত খরচ তা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ভিডিও তো আপনারা পেয়ে যাবেন। দেখে আমরা, আমাদের হাতে টাইম ছিল না, তাই আমরা কল্যাণেশ্বরী মন্দিরটা কভার করতে পারিনি, যেহেতু আমাদের বিকালে আবার ট্রেন ধরার ছিল। তো আমরা ওটা দেখে ডে টুতে আমরা কুমারডুবি স্টেশন থেকে কিন্তু আমাদের ফেরার ট্রেনটা ধরেছিলাম। আমাদের রিজার্ভেশন ছিল dhanbad থেকে, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় নেই, আমরা সেভাবেই প্ল্যান করে গেছি যে আমরা কুমারডুবি থেকেই ট্রেনটা ধরবো। যেহেতু কুমারডুবি থেকে ট্রেনটা হচ্ছে বিকেল চারটে চুয়ান্নতে, তাই ওই ট্রেনটা আমরা কুমারডুবি থেকে ধরেছিলাম double two three double double eight Kumardubi to Howrah, বিকেল চারটে চুয়ান্ন থেকে রাত নটা তিরিশে হাওড়াতে পৌঁছে। এটাই ছিল one night two days Dhanbad একটা ছোট্ট tour প্ল্যান। আপনারা অবশ্যই চাইলে করে আসতে পারেন খুবই কম খরচে এবং কলকাতার খুবই কাছে, এবং আপনার খুবই ভালো লাগবে। তো ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।